প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নাম কি আপনার?
পিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম পিয়া আপা, দেখতে তো মনে সুন্দর। বয়স কত হবে?
18।
মাশাআল্লাহ, 18। বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী হয়নি।
এখনো হয় নাই। কি করেন আপনি?
সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু সেলাই মেশিন নাই।
আচ্ছা, সেলাই মেশিনের কাজ জানেন, সেলাই মেশিন না তো কাজ শিখলেন কোথা থেকে?
কাজ শিখবো টাকা দিয়ে পাড়ার মহিলার কাছে কাজ শিখছি।
আচ্ছা আচ্ছা, তো এখন কাজ করেন না কেন?
না। কেন সেলাই মেশিন নাই বলে কাজ করি না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
বাবাটা বিয়ে করে চলে গেছে, মাটা বাড়ি বাড়ি কাজ করে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, মানে মা এই সংসার চালায় তো? আচ্ছা আচ্ছা, তো আপনি একটা সেলাই মেশিন কিনে ফেলেন।
একটা ভালো মনের মানুষ পাইলে যদি আমাকে একটা সেলাই মেশিন কিনে দেয় তাহলে ওর কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, আপনার বিয়ে শাদী তো হয় নাই, তো বিয়ে শাদী কি বসার ইচ্ছা আছে?
হুম। জি।
এখন কাটছেন সেলাই মেশিনের জন্য নাকি বিয়ে শাদীর জন্য, কোনটা?
বিয়ে শাদী
বিয়ে শাদীর জন্য আসছেন। আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করে যদি মনে করেন স্বামী একটা আপনার একটা দোকানপাট দেওয়া দেয়, মনে করেন অনেক আছে না যে মহিলারা টেলার্সের দোকান দেয়, তো আপনাকে যদি সেরকম একটা দেওয়া দেয় আপনি কি চলতে পারবেন?
জি, আমি চলতে পারবো।
তখন স্বামীর আর আপনাকে খরচ দিতে হইব না আপনার খরচ আপনি চলতে পারবেন?
আমার একটা দোকান দিয়ে দিলে আমার খরচে আমি চলতে পারবো।
আচ্ছা, স্বামীর আর ইচ্ছা এক্সট্রা খরচ দিতে হইব না নাকি?
না।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। তো পড়াশোনা কত দূর করছেন?
5 পর্যন্ত পড়ছি।
5 পর্যন্ত পড়ছেন, মোটামুটি পড়া আছে। তার পড়লেন না কেন?
বাবাটা বিয়ে করে চলে যাওয়ার পর মা আর পড়াইতে পারেনি।
আচ্ছা, তো এই মুখ ডাইকে আসছেন, তো কেউ যদি আমার মুখটা দেখতে চায় কীভাবে দেখবে?
যদি ভালো মনের মানুষ পাই যে আমাকে বিয়ে শাদী করবে তাকেই মুখ দেখাবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার।
নাম কি বললেন?
পিয়া।
তো দর্শক, আপনারা পিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01341278178। আমি নাম্বারটা আবারও বলছি, 01341278178। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।